আসিতেছে, আসিতেছে প্রথম ছবি।
আরে স্যার, আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো আছি। আপনি মুখ পুরো, আপনি করিমনের খবর কি?
আমার করিমনির খবর স্যার ভালো না, করিমনির অফিস থেকে বার করে দিয়েছে স্যার। আপনার কাছে কোনো চাকরি আছে স্যার?
হ্যাঁ আচ্ছা তো চাকরি।
আমার করিমনির একটা চাকরি দিতে পারবো ভাই?
হ্যাঁ 100 বার।
100 বার দিবেন?
হ্যাঁ
আরে একবার দিন যে পরে দেব নে।
100 বার দেবো চাকরি।
আচ্ছা, কি চাকরি দিবেন?
কি চাকরি করে, কি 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 পড়া হলো তো কতটুকু আছে?
পড়ালেখা তো খালে বিলে পাস করছে।
খালে বিলে বাস।
হ্যাঁ, শিক্ষিত, অনেক শিক্ষিত না?
আরে বাবা রে বাবা, অনেক শিক্ষিত
তাই এই শিক্ষিত তো চাকরি হইতো না?
হইব।
তাহলে একটা চাকরি দিয়েন।
আচ্ছা
কামের অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা নিয়ে চিন্তা করেন না। আলকাম জালকাম বালকাম মাইসের সাথে আলকাটনি লালকাটনি নিডি মিডি সব পারে।
সব সব পারে।
হ্যাঁ
আরে বাবা রে বাবা, এত বড় চাকরি করলে এত বড় ছোট ছোট ইয়া কাটতার বনি আমরা।
হ্যাঁ, সব করতে পারবো।
আচ্ছা এই যে ধান খেয়ে তেরি খেয়ে যা আছে সব
কি করতে হইব খালি কন? সব কাইটা হতে হলে আরে কারণ কি গতবার কি জানেন?
হ্যাঁ
আরে পাট খেয়ে দিলেন, এটা কাত্তা করে লাইছে।
হায় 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 রে, এটাও তো আমি চাই।
তাইলে দেখেন আপনি খোঁজলে দেখেন।
আচ্ছা খোঁজ লইয়া দেখুন।
হ্যাঁ, আমার জানেন, আমার আবার একটু কাম আছে জায়গা।
আচ্ছা চল।
হ্যাঁ ঠিক আছে। জলে তেলের বাতি নিপা গেলে সবই অন্ধকার, আঙ্গ বাড়ির পিছিয়ে আছে।
আরে মুখ পোড়া ভাই, আপনি ভালোই আছেন?
আমি তো ভালো আছি, তোর তো খবর বেশি ভালো না রে। তোর নামে তো উল্টা পাল্টা কথা শুনতাছি আমি।
কে ভাই আপনি এই কথাটা কইলেন, আমি কি করছি ভাই কোন আমার?
তুই নাকি আমার করিমনির পিছে পিছে ঘুরঘুর করস? এই পুরা মহল্লা জানে করিমনি শুধু আমার, করিমনি আমার ছাড়া কারো হইতেই পারে না। তুই নাকি আর বাড়িতে ঘন ঘন যাস, আমি কিন্তু খবর পাইছি।
ও আচ্ছা ভাই, আপনি এই কারণে এই কথা কইতাছেন। আমি তো ভাই ঈশ্বরের জন্য গেছি, আসলে তো আপনি সেই বিষয়টা জানেনই না।
জানি না, তুই না কইলে আমি জানবো কেমনে?
আমি তো করিমনির সাথে ওই হিসাবে তো যাই না এই কথা বলতে।
তাহলে কোন হিসাবে যা?
আসলে ভাই কানে কানে একটা কথা শুনে যান, আপনার আস্তে করে কই, করিমনির লগে ফুলটুসি আছে না, ফুলটুসি, ওই ফুলটুসি রে কইছি আমি ভাও করে দিত ভাই, বুঝছেন?
হ্যাঁ, ও তুই ফুলটু সেটা বা করতে চাস তুই?
হ্যাঁ ভাই, আসলে তো আপনি বুঝার ভুল। আসলে ঘটনাটা হইলো কি জানেননি, আপনার মনে করেন করিমনির লগে যে ফুলটুসি আছে, ওই ফুলটুসি রে বলে আমার বাও কইরা দিব ভাই, বুঝছেন?
ও তো করি
এখন ওই সুবাতে করিমনি আমার কাছে একটা কাজ চাইছে ভাই, কাজ
কাম চাইছে, কাম হই দিস, আবার কিন্তু কাম দিস না।
ওই হইলো ভাই, আপনি এই চিন্তা করেন না, পুরা ভরসা রাখেন আমার উপরে ভাই।
তোর উপরে আমার এই বড় শাড়িতে আছে, কাম দেওয়াটাই বাকি তোর।
এইটাই তো ভাই, তোমার তো টুপি পরাই দিচ্ছি, তোমার তো ভাই ভাই কই সামনে, আমি তো করিমনি, তো করিমনি লেগে আমি পাগল মিয়া, তোমার দিয়ে দিব করিমনি রে। হ্যাঁ, আমার কি ইয়া ভূতে বন্ধাইনি মিয়া হালাই, তুমি সাইডে থাকো, আমি দেখি করিমনি কই আছে।
আজকে আমার ফুর্তি লাগতাছে, আজকে প্রেমের কুত কুত খেলমু করিমনিরে লইয়া। কিন্তু করিমনিরে তো ডাক দিমু, হেরবারে কুত্তা দিছে তো না হে। করিমনি, ও করিমনি, করিমনি বাইতাছো গো? একটু আহ, তোমার একটু দেহি, কয়দিন ধরে দেহি না। আহ, তোমার মুখ পরা আইছে। করিমনি, কই তুমি? ওরে বাবা রে, ওই কুত্তা রে, আমি রে কুত্তা আইছে রে। ওই কুত্তা রে, তোরা আইছিস কি লেগা রে? কিসে তোরা আইছিস কি লিগা? আমার করিমনি আহে নাই? আরে আমি তো করিমনি লগে দেখা করতে আইছি, আর একটু আইতে গো। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটাতে কমেন্টস করতে ভুলবেন না। আর আমাদের আরো যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমাদের পাগলের কারখানা চ্যানেলটি একটা ফলো দিয়ে রাখুন, আর একটা লাইক একটা শেয়ার দিয়ে রাখুন।